দুর্গম পথ, একটু থেকে একটু পড়লে জীবন এখানে শেষ। সুন্দর একটি জায়গার লোকেশন আমরা ট্র্যাক করছি। বন্ধুরা, যেটা সবসময় বলে থাকি, শহর থেকে পাহাড়ে, পাহাড় থেকে জঙ্গলে, জঙ্গল থেকে আমরা ঘুরে বেড়াই বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে। মানুষের জীবনযাপন, পাহাড়ের সৌন্দর্য, ঐতিহ্য, ইতিহাস তুলে ধরার চেষ্টা করি সবসময়। আজকে যাচ্ছি আমরা খাগড়াছড়ির যে একটি মাটিরাঙ্গা উপজেলা আছে, রামগড় থেকে অনেক দূরে, সীমান্ত সড়ক যেতে পারে। এখানে একটি দেবগুহা রয়েছে। আমি প্রায় দুই বছর আগে ট্র্যাক করেছিলাম, হয়তো আপনারা দেখেছেন কিনা কে জানে। আজকে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার এক বন্ধু মিজান, সে দেখবে। এর পাশাপাশি আমাদের সাথে দুইজন মাসি আছে, ওনারা নাকি বাঁশকুড়ুল সংগ্রহ করবে আর সেই দেবগুহা আমাদেরকে দেখাবে। তো সেই দৃশ্য ধারণ করতে আমরা কিন্তু অনেক বড় বড় পাহাড় ট্র্যাক করছি, যাচ্ছি। দারুণ একটি অভিজ্ঞতা। এখন তো বলা যায় তাপমাত্রা অনেক বেশি, তো আমার তো ভালো লাগে সময় করে নিই, বিশেষ করে আজকে ফ্রাইডে, তাই ভাবলাম আমরা সেই জঙ্গল পাড়ি দিয়ে, পাহাড় পাড়ি দিয়ে সেই দেব গুহা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীছড়ি, হ্যাঁ এখান থেকে গেছিলাম, রাইট, একই তো, একই পথ। তো সাথে থাকুন, আমি সেই দেবগুহার যে সৌন্দর্য সেটা দেখানোর চেষ্টা করব। যেহেতু আমাদের পাহাড়ের সবচেয়ে জনপ্রিয় খাবার বাঁশকুড়ুল, সেটা কিভাবে খায় সেটা দেখানো যাবে না, কিন্তু কিভাবে সংগ্রহ করে, যেহেতু দুজন মাসি যাচ্ছে এগুলা সংগ্রহ করার জন্য, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। ভালো লাগছে, চারিদিকে পাহাড়, গাছপালা, সবুজ বাতাস, অসাধারণ। নেক্সট এপিসোড দেখা হচ্ছে। আমরা যাচ্ছি কিন্তু দেব গুহার উদ্দেশ্যে, সাথে থাকুন। অনুরোধ রইল, যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তাহলে হয়তো আপনারা যদি দেখেন আপনাদের ভালো লাগে, আমাদের কিন্তু অনুপ্রেরণা বাড়বে নতুন নতুন লোকেশন নিয়ে আসার, নতুন নতুন জায়গা ইন্ট্রোডিউস করা আপনাদের কাছে। যাই হোক, সাথে থাকুন, আপনাদেরকে দেখাবো দেব গুহা।